হস্ত মৈথুন থেকে কিভাবে বেঁচে থাকব? আমি দীর্ঘদিন ধরে চেষ্টা করে আসতেছি, 2 মাস 3 মাস হস্ত মৈথুন থেকে বেঁচে থাকতে পারি, আবার পুনরায় সেই অভ্যাসে ফিরে যাই। এ থেকে বাঁচার উপায় কি? মোটামুটি 2015 সাল থেকে নিয়ে এ পর্যন্ত এরকম অনেক মেসেজ এই বিষয়ে এসেছে। সবগুলির উত্তর একটাই, সেটা হচ্ছে যে হস্ত মৈথুনে অভ্যস্ত যদি আপনি হয়ে যান তাহলে হস্ত মৈথুন থেকে বেঁচে থাকার আপনার কোনো উপায় নেই। একটাই উপায় আছে, সেটা হচ্ছে বিয়ে। বিয়ে ব্যতীত কোনো ছেলে বা মেয়ে যদি একবার হস্তমৈথুনে অভ্যস্ত হয়ে যায় তাহলে তার পক্ষে এটা থেকে ফিরে আসা খুবই অসম্ভব প্রায়। ইল্লা মাশা আল্লাহ চাইলে কেউ এই বদভ্যাস থেকে ফিরে আসতে পারে, কিন্তু স্বাভাবিক অবস্থায় বর্তমান যে ফিতনার যুগ, মোবাইল, ইউটিউব, ফেসবুক, রাস্তাঘাটে যেখানে যান সেখানেই শুধু অশ্লীলতা, নোংরামি, বেহায়াপনা, এই সমস্ত বিষয়কে সামনে রেখে 24টা ঘন্টাই আপনার চোখের সাথে লড়াই করবেন, শরীরের সাথে লড়াই করে আপনি যে টিকে থাকতে পারবেন এটা প্রায় অসম্ভব। এজন্য অভিভাবকদের উদ্দেশ্যে বলবো যে দ্রুত আপনার ছেলে বা মেয়েদেরকে বিয়ে দিয়ে দিন। যদি আপনার সন্তান যদি হস্তমৈথুন অভ্যস্ত হয়ে যায় এবং দীর্ঘদিন ধরে যদি হস্তমৈথুন সে করতে থাকে তাহলে তার টেস্টোস্টেরন কমে যাবে এবং আস্তে আস্তে সে বাবা হওয়ার ক্ষমতা হারিয়ে ফেলবে। তার বিয়ের পরে তার স্ত্রীর সাথে তার মেলামেশা ঠিক মতন হবে না, স্ত্রী চলে যাবে, জীবনে অন্ধকার নেমে আসবে, মানসিক সুখ শান্তি সব ধ্বংস হয়ে যাবে। অতএব এটার একটাই সলিউশন, সেটা হচ্ছে বিয়ে। বয়স যাই হোক, 14 হোক, 15 হোক, 13 হোক, 18 হোক, 20 হোক, একটা ছেলে যখন সে প্রাপ্তবয়স্ক হয়ে যায়, অর্থাৎ যখন তার স্বপ্নদোষ শুরু হয়ে যায় অথবা একটা মেয়ের যখন মাসিক শুরু হয়, তখন থেকে তারা প্রাপ্তবয়স্ক হিসেবে ইসলামে গণ্য হয় এবং তখন থেকে মা বাবাকে নিজের সন্তানকে, ছেলেকে, মেয়েকে চরিত্র হেফাজতের জন্য খুব দ্রুত বিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতে হবে এবং দিতে হবে। এর কোনো ব্যত্যয় ঘটানো যাবে না। আর যারা এই কাজে অভ্যস্ত হয়ে গিয়েছেন তারা তো চেষ্টা করবেন ইনশাআল্লাহ, কিন্তু শুধু চেষ্টা করলে হবে না, এককভাবে আপনি চেষ্টা করেই এই সমস্যা থেকে মুক্তি লাভ করতে নাও পেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বিয়ে করতে হবে এবং এটাই হচ্ছে আপনার শেষ সমাধান, এটাই আপনার প্রথম সমাধান, এটাই আপনার শেষ সমাধান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।